আজকে আমি রান্না করলাম আলু ঘাটি। গরম গরম ভাতের সাথে আজকে জমে যাবে, দেখতেও যেমন খেতেও দারুণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব আলু ঘাটি। অল্প একটু গরুর মাংস আছে, ওই মাংসটুক রান্না করলে কারও হবে না। মানুষ হয়েছে পাঁচজন, গরুর মাংস আছে হাফ কেজিরও কম, তো ওই মাংস রান্না করলে হবে। তারপর বুদ্ধি বের করলাম যে এটুক মাংস রান্না করলে তো আর হবে না, আলু ঘাটি খেতেও ভালো লাগে, তার জন্য চারটা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এক চুলায় কিন্তু আমার আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই চুলায় মাংসটুক কষাচ্ছি, কারণ গরুর মাংস হতে একটু সময় লাগবে। তো এই যে পেঁয়াজ মরিচ দিয়ে, তারপর আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, দারচিনি, এলাচ দিয়ে কষাই নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম গরুর মাংস। আলুর ঘাটি কার কার পছন্দ? আমার তো খুবই ভালো লাগে, আর কার কার পছন্দ কমেন্টে জানাবেন। মাংসটা কষাতে দিয়ে দিলাম, আস্তে আস্তে কষানো হোক আর সেদ্ধ হোক। আর এদিকে আমি আলুগুলো ভালো করে ছিলে নেই। আলুগুলো গরম গরম ছিলে একটু চটকাই নেব, তা না হলে ঠান্ডা হয়ে গেলে আলু সেদ্ধ যতই হোক ঠান্ডা হয়ে গেলে দেখা গেছে চটকাইতে বেশি হয় না, বিচি বিচি হয়ে যায়। তো আমি গরম গরমই চটকাই নেব। অনেক গরম আছে, এর জন্য আমি এই গ্লাসটা নিয়ে একটু ভেঙে নিলাম। তো ফ্যানের বাতাস দিয়ে একটু ঠান্ডা করে এনে তার হাত দিয়ে চটকাই নিচ্ছি। একদম যে মিহি করছে তা না, আমার কিন্তু আলু একটু একটু মানে গিটে গিটে আছে। এই যে গরম গরম চটকাইলে কি হয়, তাড়াতাড়ি চটকানটা হয়ে যায়। এই যে আমার আলু চটকানো হয়ে গেছে। এখন এদিকে আমার মাংস কষান প্রায় হয়ে গেছে। তো আমার এই যে আলু চটকানো আলু ঘাটিটা আমি দিয়ে দিলাম। এখন অল্প একটু জাল দিয়ে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো আমার আলু ঘাটি প্রায় হয়ে গেছে। এখন আমি একটু বাগার দিয়ে নিব। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ দিয়ে বাগার দিলে হয়ে যাবে আলু ঘাটি। আমার খুব ভালো লাগে।
আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হয়ে গেছে আমার আলু ঘাটি। আর আলু ঘাটি কার কার পছন্দ কমেন্টে জানাই দিবেন। অসাধারণ দেখতে যেমন হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। এখন আমি রুটি দিয়ে আলু ঘাটি দিয়ে খাবো। আমার পেজটা এখনও যারা ফলো দেননি প্লিজ ফলো দিয়ে দিন। আর আপনারাও এভাবে বানিয়ে খান গরম গরম ভাতের সাথে, রুটির সাথে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।